আসসালামু আলাইকুম, তোমাদের সবার জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে তোমাদেরকে ঘ্যাটকল ভর্তা করে দেখাবো। ঘ্যাটকল ভর্তা করার জন্য প্রথমেই শাকগুলোকে আমি আস্ত অবস্থায় ধুয়ে নিচ্ছি, কারণ কাটলে ভালোভাবে পরিষ্কার হয় না এবং ময়লা থেকে যায়। তো আমি এভাবে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তোমরা পুকুরে যদি পারো ধুয়ে নিতে, তাহলে সেটা আরও ভালো হবে। সবগুলো ঘাটকল আমি এভাবে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার ঘাটকলগুলো আমি এভাবে পাতা ছাড়িয়ে বেছে নিব। পাতা ছাড়িয়ে বেছে নেওয়া শেষ। আমি সুন্দরভাবে পরিষ্কার করে প্রত্যেকটা ঘাটকল এভাবে ছোট ছোট করে কুচো কুচো করে নিব। তো এভাবে আমি সবগুলো ঘাটকল কেটে নিয়েছি। এবার নিয়েছি বড় বড় 3-4টা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, সাথে নিয়েছি সর্ষে, জিরা এবং কিছু ফল। আমি এবার ঘ্যাটকলগুলোকে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে ঘ্যাটকলগুলোকে ব্লেন্ডার করে নিব। ঘ্যাটকলগুলোকে এভাবে আমি মিক্সচারে দিয়ে ব্লেন্ড করে নিব। দেখো, একটু সাথে পানি না দিলে ভালো ব্লেন্ড হয় না, তাই পানি দিয়েছি। এবার চুলায় দিয়ে দিব। কড়াইয়ের ঘ্যাটকলটা দিয়ে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিব। সাথে আমি একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, যে যেমন তেল খেতে পছন্দ করো। তারপরে নেড়ে ছেড়ে এভাবে আমি রান্না করব অনেক সময়। যত সময় পর্যন্ত পানি শুকিয়ে না যায় তত সময় রান্না করতে হবে। কিন্তু পানি শুকানোর পূর্বে আমি মশলাগুলো যে বেটে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিলাম। এবার আমি সবগুলো মশলা দেওয়ার পরে আরও কিছু সময় রান্না করব, যত সময় পর্যন্ত পানি ভালোভাবে শুকিয়ে না যায়। তোমরা দেখো প্রায় রান্না হয়ে এসেছে, কিন্তু এখনও আরও কিছু সময় রান্না করব। তারপরে নামিয়ে নিচ্ছি। দেখো, লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি এবং যত সময় পর্যন্ত পানি পুরোপুরি শুকিয়ে গিয়েছে। তো রান্নাটা কেমন ছিল তোমরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ।